প্রথম আলোর আজকের শিরোনাম, কয়েক মাস নজরে রেখে হিজবুল্লাহ প্রধানকে হত্যা, ইসরায়েলের হামলা। 1992 সালে মাত্র 32 বছর বয়সে হিজবুল্লাহর প্রধান হন হাসান নাসরুল্লাহ। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে সশস্ত্র সংগঠনটি। পত্রিকাটির আরও একটি শিরোনাম, ইউনিয়ন ব্যাংক থেকে 18,000 কোটি টাকা সরিয়েছেন এস আলম। পরিষদ পুনর্গঠন হলেও ব্যাংকটি এস আলমের ঘনিষ্ঠদের নিয়ন্ত্রণে। তদন্তে সহায়তা করছেন না এমডি, নিজেদের হিসাবেই খেলাপি ঋণ 42%। 2021 সালে বল্টে টাকার গরমিল হলেও কেউ কোনো ব্যবস্থা নেয়নি। 2022 সালে কেন্দ্রীয় ব্যাংক বলেছিল 95% ঋণ খেলাপিযোগ্য। এস আলম গ্রুপ একাই নিয়েছে 64% ঋণ। পত্রিকাটির আরও একটি প্রতিবেদনে বলা হয়েছে, বৈষম্য বিরোধী স্বাস্থ্য উপকমিটি, ছাত্র জনতার আন্দোলনে নিহত 1581 জন। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ নিয়ে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, 22 কারখানায় ছুটি। পত্রিকাটির আরেকটি শিরোনামে বলা হয়েছে, তার ভয়ে টু শব্দ করতেন না কেউ। আওয়ামী লীগ গডফাদার চট্টগ্রাম 6 আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী নিজ এলাকায় ছিলেন রাজা। 2014 সালের পর হয়ে ওঠেন বেপরোয়া। শুধু বিরোধী দল নয়, নিজ দলের বিরুদ্ধে মতের নেতাকর্মীরাও এলাকা ছাড়া। ব্যালটে সিল মারতেও না দেওয়ার 2 শতাধিক শিক্ষক কর্মচারী কর্মস্থলে যেতে পারেননি। জমি দখল করে বাগানবাড়ি, গুম খুনের অভিযোগে মামলা। সমকালের আজকের প্রতিবেদন, সংস্কার পরীক্ষা ডিঙিয়ানোর চ্যালেঞ্জে সরকার। জাতিসংঘে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা ও সমর্থনের ব্যাপারে আগ্রহী বিশ্ব নেতারা। সমকালের আরেকটি প্রতিবেদন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়ালো ইসরায়েল। লেবাননে হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত, কয়েক মাস ধরে ছিলেন নজরদারিতে। পত্রিকাটির আরও একটি শিরোনামে বলা হয়েছে, ডেঙ্গুতে একদিনে 2 শিশুসহ 7 জনের মৃত্যু। সমকালের আরেকটি প্রতিবেদন, সাবেক এমপি একরামুলের শত কোটি টাকার সম্পদ। অনিয়ম দুর্নীতি, Dhaka চট্টগ্রামে বাড়ি ফ্ল্যাট, 5 একর জায়গায় নির্মাণ গ্রামের বাড়ি, ছিল টেন্ডার চাঁদাবাজির সিন্ডিকেট। স্বজন প্রীতিতে বলা হয়েছে, স্ত্রী ছেলে ভাই ভাগ্নে ছিলেন জনপ্রতিনিধি, নিজের ও পরিবারের নামে করেছিলেন স্কুল, বাজার ও সড়ক। পত্রিকাটিতে আরও বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত হয়েছেন 1581 জন। জাতিসংঘের খবরে বলা হয়, জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পুলিশের কাছে একগুচ্ছ তথ্য চেয়ে চিঠি। সমকালের আরেকটি প্রতিবেদন, সাক্ষীর অভাবে থেমে আছে বিচার কাজ। রামুতে বৌদ্ধ মন্দিরে হামলার 12 বছর, জড়িত থাকার প্রমাণ মিললেও আসামি করা হয়নি আওয়ামী লীগ নেতাকর্মীকে। সাক্ষীর অভাবে থেমে আছে বিচার কাজ। এবার আসি আমরা কালের কণ্ঠে। প্রথম পাতায় বলা হয়েছে, কৃত্রিম হৃৎপিণ্ডে তাসনোভার স্বাভাবিক জীবন। আরেকটিতে বলা হয় প্রতিবেদনে, আজ বিশ্ব হার্ট দিবস। এবার আসি আমরা যুগান্তরে।
যুগান্তরের প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যুতের স্মার্ট প্রিপেড মিটারের অবৈধ বাণিজ্য, ৫০০ কোটি টাকা পাচারে জড়িত সিন্ডিকেট। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী বিপু, আবাসন ব্যবসায়ী কাজল ও শ্যালক তরুণ সিন্ডিকেট সদস্য। ডিপিএম পদ্ধতিতে ৫,৮৫,০০০ স্মার্ট প্রিপেড মিটার কিনে ৩৩৪ কোটি টাকা লোপাট। চীনা কোম্পানি হ্যাক্সিংয়ের মাধ্যমে ৩১ কোটি এবং মিটার ও যন্ত্রাংশ কেনায় ৭৩ কোটি টাকা পাচার। পত্রিকাটিতে আরও বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ১৫৮১ জন। আন্তর্জাতিক সংবাদে বলা হয়েছে, ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ নিহত, ইসরায়েলকে প্রতিরোধের ডাক আয়াতুল্লাহ খামেনির। তদন্ত করে উচ্চ আদালতে দাখিলের নির্দেশ। বিসিতে ১১৭ জনের ১২৭ জনের নিয়োগ জালিয়াতি। রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করে রোডম্যাপ ঘোষণা। রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা না করলে সংস্কার টেকসই হবে না। শেখ হাসিনার বিচারের মুখোমুখি করতেই হবে, প্রয়োজনে আলাদা ট্রাইব্যুনাল গঠন। এই কথা বলেছেন এম সাখাওয়াত হোসেন। সন্দেহভাজন ব্যবসায়ীদের এলসি খোলায় কড়াকড়ি, যৌক্তিক সময় হলে হাটে হাড়ি ভেঙে দিব, ডাক্তার শফিকুর রহমান। আজকের পত্রিকার শিরোনাম, ক্রসফায়ারে মামলায় ফাঁসছেন ম্যাজিস্ট্রেট। বন্দুকযুদ্ধের ঘটনায় নতুন করে মামলা করেছে ভুক্তভোগীর পরিবার। মামলায় সহযোগিতা করতে বিএনপির তদন্ত সেল অভিযোগ জমা। বিএনপির দাবি, ১৭ বছরে ৮৩৭ নেতাকর্মীকে বন্দুকযুদ্ধে হত্যা। রাজধানী সহ বিভিন্ন জেলায় ইতিমধ্যে ৬টি হত্যা মামলা করা হয়। পত্রিকাটিতে আরও বলা হয়, ডেঙ্গুতে একদিনে বছরের সর্বোচ্চ মৃত্যু। আপোষের মূল্য দিতেই হচ্ছে রংপুরেই। আওয়ামী লীগের সঙ্গে আপোষ, অভ্যন্তরীণ দ্বন্দ্বে রংপুরে দুর্গতিতে পড়েছে জাপা, কমে গেছে মাঠের কর্মী। রংপুরে শক্তি ফিরে পেতে সময় লাগবে বলছেন নেতাকর্মীরা। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ নিহত। আরেকটিতে বলা হয়েছে, নেতানিয়াহুর বক্তব্যের শুরুতে। পত্রিকাটির আরেকটি খবরে বলা হয়, ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ নিহত। বিশেষ প্রতিবেদনটিতে আরও বলা হয়, হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন নিশ্চিত করে হিজবুল্লাহর বিবৃতি। ইরানের সর্বোচ্চ নেতার নিন্দা, যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ মহাসচিবের। নাসরুল্লাহ নিহত হওয়ার পুরো লেবানন অস্থিতিশীল হওয়ার ঝুঁকিতে। পত্রিকাটির বিশেষ আরেকটি প্রতিবেদনে বলা হয়, লোকসান ঠেকাতে আন্তর্জাতিক রুটে ফ্লাইট কমাচ্ছে বিমান। ২৩ আন্তর্জাতিক রুটের ৬টি চলছে লোকসানে। নারিতা ও ম্যানচেস্টার রুটে কমেছে একটি করে ফ্লাইট। বাড়তি ব্যাগেজ সুবিধা দিয়ে লাভজনক করা হচ্ছে ৪টি রুট। ৩১ অক্টোবর থেকে একটি ফ্লাইট বাড়ছে টরন্টো রুটে। পত্রিকাটির আরও একটি প্রতিবেদন, ব্যবসা নিয়ন্ত্রণে মহড়া কৌশল। প্রতিবেদনে বলা হয়েছে, উপজেলা বিএনপির নেতা হেলাল উদ্দিন ও তার অনুসারীদের বিরুদ্ধে অভিযোগ। হেলালের লোকজন শিল্প এলাকায় প্রতিদিন সমাবেশের আয়োজন করছেন। সকাল থেকে বিকেল পর্যন্ত কারখানা এলাকায় চলে নানা ধরনের কর্মসূচি। আজকের পত্রিকার বিশেষ আরও একটি প্রতিবেদন, নেতানিয়াহুর বক্তব্যের শুরুতে কূটনীতিকদের ওয়াকআউট।
জাতিসংঘ অধিবেশন। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, হাসান নাসরুল্লাহ নিহত। বিশেষ এই প্রতিবেদনটিতে বলা হয়, বৈরুতের রাস্তায় বাস্তুচ্যুত হাজারো মানুষ, ইসরায়েলি বিমান ঘাঁটিতে হামলা, তেল আবিবে বিস্ফোরণ, ইরাকে 3 দিনের শোক। লেবাননের প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহ প্রধান ও মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। পত্রিকাটিতে আরও বলা হয়, তিস্তার পানি বাড়ছে, ফের বন্যা আশঙ্কা। নিউ ইয়র্ক থেকে ঢাকার পথে প্রধান উপদেষ্টা। বিদেশে পাচারকৃত সম্পদের তথ্য সংগ্রহে জটিলতা। আরও বলা হয়, ছাত্র জনতার আন্দোলনে নিহত 1581, আহত 31 সহস্রাধিক। আরও বলা হয়, আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়া ঠিক করছে ভারত।